মোহতারাম হাজিরিন, এটা যেমনি ভাবে ব্যক্তি পর্যায়ে সম্ভব, ঠিক একইভাবে ঠিক একইভাবে আমরা বলতে চাই, যদি একটি জাতি মুসলিম জাতি হিসেবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার চায়, একটি জাতি যদি অর্থনৈতিকভাবে মধ্যম আয়ের দেশ থেকে উন্নত আয়ের দেশে রূপান্তরিত হতে চায়, বিশ্ব দরবারে যদি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে চায়, ও দোস্ত, ঈমান এবং তাকওয়াই হল তার সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। একটু বিশ্লেষণ করি আমার সমাজ ব্যবস্থাটাকে সামনে রেখে। আমাদের সমাজ ব্যবস্থায় আমাদের শিক্ষা ব্যবস্থার কথাই সর্বপ্রথম বলি। দোস্ত, আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থা, এই জাতীয় শিক্ষা ব্যবস্থায় মিনিমাম দশ বছরের স্কুল শিক্ষা ওয়ান থেকে মেট্রিক পর্যন্ত, দুই বছরের উচ্চ মাধ্যমিক শিক্ষা ইন্টার লেভেলের ইলেভেন টুয়েলভ, চার বছরের অনার্স শিক্ষা উচ্চ শিক্ষা, তাহলে দশ আর দুই বারো বছর, এরপরে গেল চার বছর ষোলো বছর, আর পোস্ট গ্রাজুয়েশনে মাস্টার্সে এক থেকে দুই বছর, সতেরো থেকে আঠারো বছরের শিক্ষা ব্যবস্থা চলছে। এই আঠারো বছরের প্রথম দিন থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত একটা পড়াই আমাদেরকে পড়ানো হয়, একটা ভাঙ্গা ঢোল প্রতি বছর বাজানো হয়। কি সেই ভাঙ্গা ঢোল? কয় আমাদের বাংলাদেশ, আমাদের দেশের উন্নয়নের পথে অন্তরায় সবচেয়ে বড় অন্তরায়ের নাম হলো পপুলেশন। কি নাম? পপুলেশন মানে কি? পপুলেশন মানে হলো জনসংখ্যা। কি জনসংখ্যা শুধু নয়, আজকে তারা নাম দিয়েছে এটা হলো জনসংখ্যার বিস্ফোরণ। আমার দেশের জনসংখ্যা বেশি, এই জনসংখ্যা বেশি হওয়ার কারণেই নাকি আমার দেশের উন্নয়নের বড় অভাব। মোহতারাম হাজিরিন, আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জনসংখ্যা কোনোদিন কোন জাতির উন্নয়নের পথে অন্তরায় হতে পারে না। জনসংখ্যা এটা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত একটা নিয়ামত। জনসংখ্যা কার নিয়ামত? জনসংখ্যা হল আল্লাহর নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। এই নিয়ামতের সদ্ব্যবহার করবার দায়িত্ব হলো পারিবারিক পর্যায়ে পরিবারের অভিভাবকদের, আর সামাজিক পর্যায়ে রাষ্ট্রের অভিভাবকদের। পরিবারের অভিভাবক, রাষ্ট্রের অভিভাবকরা যদি আল্লাহ প্রদত্ত এই জনসংখ্যার নিয়ামতকে সৎভাবে ব্যবহার করে, তাহলে আমরা চ্যালেঞ্জ করে বলবো, জনসংখ্যা যত বেশি হবে দেশের উন্নয়ন তত বেশি ঘটবে।
জনসংখ্যার দৃষ্টান্ত হল উর্বর মাটির মতো, উর্বর ভূমির মতো। যে মাটিতে সোনার ফসল ফলে, এই মাটির উর্বর ক্ষমতা কার দান? কার দান? কার নিয়ামত? আল্লাহ পাক মাটির মধ্যে উর্বর ক্ষমতা তো দিয়ে দিলেন আর বললেন যে তোমরা এখানে মাটির মধ্যে ফসল ফলাও। যদি আমি আর আপনি ফসল ফলাই, তাহলে আল্লাহ প্রদত্ত এই উর্বরতার মাটি থেকে, উর্বরতার নিয়ামত থেকে উন্নত মানের ফসল পাবো। কিন্তু যদি আমি এই মাটির মধ্যে ফসল না ফলাই, আমি যদি এই মাঠের মধ্যে ফসলের চাষাবাদ না করি, তাহলে মাটি যতই উর্বর হোক, এই উর্বর মাটিতে সোনার ফসল ফলবে না, এই সোনার মাটিতে, উর্বর মাটিতে আগাছা জন্ম নিবে। কথা ঠিক? তাহলে আগাছা যদি জন্ম নেয়, একটা মাটিতে আগাছা জন্ম হয়ে জঙ্গল হয়ে থাকলো, এটা কি আল্লাহ প্রদত্ত উর্বরতার নিয়ামতের সমস্যা, না এই মাটিকে তার মালিকের যথাযথ সদ্ব্যবহার না করার ব্যর্থতা? কথা ঠিক না বেঠিক? যেই মাঠের মালিক আল্লাহ প্রদত্ত উর্বর মাটির সদ্ব্যবহার করে সেখানে ফসল না ফলিয়ে মাটিকে পতিত রাখলো, আর পতিত মাটিতে আগাছা পরগাছা জঙ্গলি গাছ জন্ম নিয়ে একটি ভয়ঙ্কর জঙ্গল তৈরি হয়ে থাকলো, তার জন্য আল্লাহ প্রদত্ত মাটির উর্বরতাকে যে ব্যক্তি দায়ী করবে, একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ গাধা বলে সে চিহ্নিত হবে। মোহতারাম হাজিরিন, যদি আল্লাহ প্রদত্ত উর্বর মাটিতে পরগাছা জন্ম নেওয়ার কারণে আল্লাহ প্রদত্ত মাটির যদি এটা দোষ না হয়ে যে ব্যক্তি মাটিতে ফসল না ফলালো, এটা তার ব্যর্থতা বলে চিহ্নিত হবে। ঠিক তেমনি ভাবে জনসংখ্যা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সোনার মাটির চেয়ে লক্ষ কোটি গুণ বেশি মূল্যবান সম্পদ। এই সম্পদের মধ্যে যারা সোনার ফসল না ফলায় এবং আল্লাহ প্রদত্ত জনসংখ্যাকে যারা যারা দায়ী করতে চায়, তারা একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ গাধা নয়, তারা একবিংশ শতাব্দীর পরের শতাব্দীর শ্রেষ্ঠ গাধা। এই সময় কম, জোরে জোরে স্লোগান হবে, দুই স্লোগানে শেষ। কথা ঠিক?
আটটা যে না লাগে, হ্যাঁ।
মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই, তাহলে একবিংশ শতাব্দীতে যদি আল্লাহ প্রদত্ত উর্বর ভূমিতে কেউ চাষাবাদ না করে, বরং আল্লাহ প্রদত্ত উর্বর ক্ষমতা প্রদানকে জঙ্গলি গাছ পাওয়ার জন্য দায়ী করে, সেই লোকটা যেমন বিবেক বর্জিত, সভ্যতা বর্জিত, গণ্ড মূর্খ বলে বিবেচিত হয়। আর আমরা বলতে চাই, যারা আল্লাহ প্রদত্ত জনসংখ্যার নিয়ামতকে যথাযথভাবে ইউটিলাইজ করতে ব্যর্থ হয়েছে, জনসংখ্যাকে যথাযথভাবে পরিচালনা করতে ব্যর্থ হয়ে এখানে সোনার ফসলের পরিবর্তে বেকারত্বের অভিশাপ জন্ম দিয়েছে। এটা আল্লাহ প্রদত্ত জনসংখ্যার দায় নয়, বরং এটা সমাজ এবং রাষ্ট্রের অভিভাবকদের সীমাহীন ব্যর্থতা। মোহতারাম হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ পাক অনেক সম্পদ সৃষ্টি করেছেন। এদিকে তাকান, এই পৃথিবীতে আল্লাহ পাক অনেক সম্পদ সৃষ্টি করেছেন। এই পৃথিবীর মাটির নিচে আল্লাহ পাক খনিজ সম্পদ দিয়েছেন। মাটির নিচে তেলের সম্পদ, মাটির নিচে সোনার খনি, মাটির নিচে রূপার খনি, আসমান থেকে জমিন পর্যন্ত অনেক সম্পদ আছে। টাকা পয়সার সম্পদ আছে, মিল কলকারখানার সম্পদ আছে, ফল ফলাদিয়ার ফসলের সম্পদ আছে, মূল্যবান হীরা জহরত মণি মুক্তার সম্পদ আছে। আসমান এবং জমিন থেকে যত সম্পদ আছে সব সম্পদ এক পাল্লায় রাখো, আরেকটা সম্পদের নাম আমি বলবো, সেই সম্পদের নাম হলো মানব সম্পদ। ও দোস্ত, পৃথিবীর সমস্ত সম্পদের তুলনায় স্বর্ণের চেয়ে, রূপার চেয়ে, হীরার চেয়ে, মণিমুক্তার চেয়েও লক্ষ কোটি গুণ বেশি মূল্যবান সম্পদের নাম হলো মানব সম্পদ। এটা শুধু আমাদের কথা নয়, the great industrialist in U S A, আমেরিকার শ্রেষ্ঠ শিল্পপতি মিস্টার ডেল কার্নেগির বক্তব্য জগৎ জোড়া সুপরিচিত, সকলের কাছেই সুপ্রসিদ্ধ। Keep away from me all my factories, buildings, money and materials, but give me my manpower, I shall be able to rebuild my business empire in two years. সমস্ত মিল কারখানা ধ্বংস করে দাও, সমস্ত টাকা পয়সা কেড়ে নাও, সমস্ত টেকনোলজি প্রযুক্তিকে ধ্বংস করে দাও, সমস্ত মিল কারখানা, সমস্ত মেশিনগুলো আমার কাছ থেকে কেড়ে নাও, but give me my manpower, শুধুমাত্র আমার মানব সম্পদটুকু আমার কাছে রেখে দাও। আমেরিকার মতো একটি বিশাল রাষ্ট্রকে, আমেরিকার মতো একটি উন্নত অর্থনৈতিক রাষ্ট্রকে আমি দুই থেকে চার বছরের মাথায় অর্থ উৎপাদন করে নতুন আরেকটি প্রতিষ্ঠান আমি উপহার দিতে পারবো। মোহতারাম হাজরিন, এ থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় দুনিয়ার সকলেই একথা স্বীকার করে, দুনিয়াতে সোনার তত দাম নয় মানুষের যত দাম, দুনিয়াতে রূপার তত দাম নয় মানুষের যত দাম, দুনিয়াতে টাকার তত দাম নয় মানুষের যত দাম, দুনিয়াতে হীরার তত দাম নয় মানুষের যত দাম। মোহতারাম হাজরিন, একটি জাতির উন্নয়নে সবচেয়ে মূল্যবান সম্পদ, সবচেয়ে মূল্যবান রিসোর্সের নাম হলো হিউম্যান রিসোর্স, সবচেয়ে মূল্যবান সম্পদের নাম হলো মানব সম্পদ। তবে কথা হলো এই, একটা হলো জনসংখ্যা আর একটা হলো জনসম্পদ। একটা হলো জনসংখ্যা আর একটা হলো জনসম্পদ। আমাদের বক্তব্য হলো এই, জনসংখ্যা আল্লাহ নিয়ামত দান করেছেন, এটা উর্বর মাটি, এ মাটিতে সোনার ফসল ফলাও। আল্লাহ প্রদত্ত জনসংখ্যাকে যদি সৎভাবে ব্যবহার করা হয়, সঠিকভাবে পরিচালিত করা হয়, তাহলে এই জনসংখ্যা জনসংখ্যা থাকবে না, এই জনসংখ্যা জনসম্পদ হবে।
একটা দেশে যদি পনেরো কোটি জনসম্পদ থাকে তাহলে সেই দেশ যতটা উন্নতি করবে, সেই দেশে যদি পনেরো কোটির জায়গায় বিশ কোটি জনসম্পদ থাকে তাহলে সে দেশ তার চেয়ে দ্বিগুণ উন্নতি করবে। সেই দেশে যদি বিশ কোটির জায়গায় তিরিশ কোটি জনসম্পদ থাকে তাহলে সেই দেশ তার চেয়ে কমপক্ষে পাঁচ গুণ বেশি উন্নয়ন করবে। আমরা বলতে চাই, আজ যদি বাংলাদেশে পনেরো কোটি জনসম্পদ থেকে থাকে, এই পনেরো কোটির জায়গায় যদি আমাদের পূর্বসূরীদের থিওরি অনুসরণ করে ফ্যামিলি প্ল্যানিং ল বিরোধিতা যেদিন শামসুল হক ফরিদপুরি করেছিলেন, আর তাদের বিরোধিতা না মেনে ফিল্ড মার্শাল জালিম শাহী আইয়ুব খান ওরা আমাদের কণ্ঠরোধ করবার চেষ্টা করেছিল, সেটা না করে যদি ওলামায়ে কেরামের মতামত গ্রহণ করত, আজ বাংলাদেশের জনসম্পদ যদি তিরিশ কোটি হতো তাহলে বাংলাদেশ তৃতীয় বিশ্বের দেশ থাকতো না। বাংলাদেশ আজকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে সমৃদ্ধশালী জাতি থাকত। ইসলামের শত্রুরা। মোহতারাম হাজিরিন, প্রশ্ন হলো, জনসংখ্যা যদি একটা জাতির জন্য বোঝা হয়ে থাকে, জনসম্পদ হলো একটা জাতির উন্নয়নের হাতিয়ার। এখন কোটি টাকার প্রশ্ন, আখরি প্রশ্ন, মনোযোগ সহকারে বুঝেন। জনসংখ্যা তো আল্লাহ দিয়ে দিলেন, জনসংখ্যা কে দিলেন? উর্বর মাটি কে দিলেন? ফসল ফলাবেন কে? ফসল ফলাবেন কে? পাইবে মাটি কি? মাটিতে তো আল্লাহ দিলেন মাটি, কিন্তু এ মাটিতে কাজ করবে কে? আল্লাহ কাজ করবেন? ফেরেশতারা এসে ধান আর গম চাষাবাদ করে দিয়ে দেবেন, মানুষকে করতে হবে। তাহলে উর্বর মাটি দিলেন কে? চাষাবাদ করবে কে?
মানুষ,
জনসংখ্যা দিলেন কে? জনসম্পদে রূপান্তর করবে কে?
মানুষ।
মানুষ। আল্লাহ পাক জনসংখ্যা দিয়ে দিলেন, আল্লাহ পাক উর্বর ভূমি দিয়ে দিলেন। এবার এই উর্বর ভূমিতে উন্নত মানের চাষাবাদ তুমি করো, এবার এই ভূমিতে জনসংখ্যাকে তুমি জনসম্পদে রূপান্তর করো। এটাই হলো অভিভাবকের দায়িত্ব, এটাই হলো রাষ্ট্রের দায়িত্ব, এটাই হলো সরকারের দায়িত্ব। প্রশ্ন হলো, জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করা যায় কিভাবে? আজকের ইউরোপ, আমেরিকা, আজকের বস্তুবাদী সভ্যতা জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করবার জন্য তারা তিন দফা থিওরি অ্যাপ্লাই করেছে। কয় দফা? তিন দফা থিওরি দিয়েছে। তারা বলেছে, এক নম্বর কাজ লাগবে এডুকেশনাল ডেভেলপমেন্ট, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। দুই নম্বর লাগবে হলো ট্রেনিং ফ্যাসিলিটিস, অর্থাৎ উন্নত মানের প্রশিক্ষণ, টেকনিক্যাল অ্যান্ড ট্রেনিং ফ্যাসিলিটিস, উন্নত মানের প্রশিক্ষণ লাগবে, প্রযুক্তি লাগবে। তিন নম্বর হলো তিন নম্বর লাগবে হলো স্কিল ডেভেলপমেন্ট, কাজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এবং দক্ষতার উন্নয়ন লাগবে। তাহলে এডুকেশনাল ডেভেলপমেন্ট, ট্রেনিং ফ্যাসিলিটিস আর হলো টেকনিক্যাল ডেভেলপ আর হলো স্কিল ডেভেলপমেন্ট, দক্ষতার উন্নয়ন লাগবে। আমরা আল্লাহর কোরআনের পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে বলতে চাই যে হ্যাঁ, শিক্ষার উন্নয়ন ভালো জিনিস, এটা লাগবে।
প্রশিক্ষণের উন্নয়ন ভালো জিনিস, এটাও লাগবে। দক্ষতার উন্নয়ন এটাও ভালো জিনিস, এটাও লাগবে। দুনিয়ার বস্তুবাদী ইউরোপ আমেরিকানদের গবেষণা যেখানে এসে মুখ থুবড়ে শেষ হয়ে গেছে, সেখান থেকে আল্লাহর কোরআন নতুন থিওরি দেওয়া শুরু করেছে। আল্লাহর কোরআন বলেছে শুধু শিক্ষা দিয়ে হবে না, শুধু প্রশিক্ষণ দিয়ে হবে না, শুধু দক্ষতা দিয়ে হবে না, তিন দফা উন্নয়ন প্রস্তাবনার সঙ্গে যতক্ষণ পর্যন্ত কোরআনের চতুর্থ দফা যুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত এগুলো সব ব্যর্থ এবং বেকার। আল্লাহর কোরআন চতুর্থ দফা দিয়েছে শিক্ষা, প্রশিক্ষণ, দক্ষতার সঙ্গে ঈমান এবং তাকওয়া ভিত্তিক নৈতিকতার উন্নয়নের প্রয়োজন। মোহতারাম হাজরিন, যদি ঈমান এবং তাকওয়া না থাকে, শিক্ষা আছে, প্রশিক্ষণ আছে।